তাহলে শুধুমাত্র বিএনপি এককভাবে সরকার গঠন করলেও সেটা সম্ভব হবে না। আমরা মনে করি আন্দোলনরত সকল দলকে একটা জাতীয় সরকার আমরা গঠন করে এই অবস্থা থেকে আমরা পরিত্রাণ দিতে পারবো। তা আজকে বলতে চাই যে এখানে আমাদের যারা আছে সবাই নির্যাতিত, সবাই নির্যাতিত। আজকে সভাপতির মতো বাংলাদেশে এই ধরনের অসংখ্য নেতা কর্মী, সাধারণ মানুষ আছে যারা নির্যাতিত হয়েছে, যাদেরকে শহীদ করা হয়েছে, যাদেরকে গুম করা হয়েছে। এখন পর্যন্ত কিন্তু সেই বিচারগুলো আমরা দেখতে পাচ্ছি না যে দ্রুত লয়ে সেগুলো এগিয়ে আনা হচ্ছে না। আর আমরা জানি যে এই সরকার সেগুলো সব করতেও পারবে না। কাজে এই সরকারকে এর জন্যই আমরা বারবার বলছি যে আপনি যতটুকু সংস্কার করা দরকার ততটুকু করে নির্বাচনটা দেন, জনগণের ম্যান্ডেট নিয়ে একটা সরকার আসুক, তারপরে সে সেগুলো করবে। এর আগে যদি কোনো পরবর্তী সরকারের জন্য আপনাদের কোনো মেসেজ থাকে, আপনাদের কোনো কিছু বলার থাকে, তাহলে সেগুলো বলে যেতে পারেন এবং সেটাও একটা জাতীয় ঐক্য সৃষ্টি হতে পারে। বিএনপি বিশ্বাস করে, আমরা বলেছি যে আমরা মনে করি যে শেখ হাসিনার সরকার এই দলকে, এই দেশকে যতটুকু ক্ষতি করেছে, এই ক্ষতি যদি আমাদেরকে পোষাতে হয়, এটা থেকে যদি উত্তরণ ঘটাতে হয়, তাহলে শুধুমাত্র বিএনপি এককভাবে সরকার গঠন করলেও সেটা সম্ভব হবে না। আমরা মনে করি আন্দোলনরত সকল দলকে একটা জাতীয় সরকার আমরা গঠন করে এই অবস্থা থেকে আমরা পরিত্রাণ দিতে পারবো। আমরা মনে করি তাই, কারণ জাতীয় ঐক্য ছাড়া কখনো সামনের দিকে এগিয়ে যাওয়া যাবে না। আমরা মুক্তিযুদ্ধ করেছিলাম, জাতীয় ঐক্যের সৃষ্টি হয়েছিল। মুক্তিযুদ্ধের পরে আওয়ামী লীগ জাতীয় ঐক্য বিনষ্ট করে শুধু আওয়ামী লীগ আর শেখ মুজিব, আওয়ামী লীগ আর শেখ মুজিব করে করে দেশটাকে ধ্বংস করেছিল। আবার পরবর্তী পর্যায়ে জাতীয় ঐক্য সৃষ্টি হয়েছিল, কিন্তু শেখ হাসিনা এসে আবার সেই জাতীয় ঐক্যকে বিনষ্ট করেছেন। মুক্তিযুদ্ধকে নিয়ে, মুক্তিযোদ্ধাকে নিয়ে তিনি ব্যবসা করেছেন, ব্যবসা করেছেন। তার ক্ষমতা দীর্ঘায়িত করার জন্য সেটাকে একটা সাইনবোর্ড হিসাবে তিনি ব্যবহার করেছেন যে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি। কিন্তু মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি বলে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তিকে তিনি ধ্বংস করেছেন, মুক্তিযুদ্ধের চেতনাকে ধ্বংস করেছেন। তাই আজকের এই সরকারকে বলবো যে অনতিবিলম্বে আর দেরি না করে, কারণ আমরা জানি অনেক নাগরিক সুযোগ সুবিধা আছে যেগুলো আপনারা নিশ্চিত করতে পারছেন না, পারবেনও না, কারণ প্রশাসন থেকে বিভিন্ন পর্যায়ে আপনাদেরকে সহযোগিতা করছে না।
করছে না। কাজে তাদের সাথে আপোষ করে আপনি কিছু করতেও পারবেন না। সেই কারণেই নির্বাচন দেন, দেখবেন যে সব কিছু দূর হয়ে যাবে। আরেকটি কথা এখানে বলা হয়েছে যে আমাদের মামলা, তারেক রহমান সহ প্রতিটা রাজনৈতিক দলের নেতা কর্মীদের যে মামলা, এখন পর্যন্ত আমাদের একটু কোর্টে যেতে হয়। কি কারণে? কি কারণে? আমরা যদি বলি যে আজকের এই সরকার প্রধান ইউনূস সাহেবের মামলা তো প্রত্যাহার করা হয়েছে, তাহলে কেন তারেক রহমানের মামলা প্রত্যাহার করা হবে না? তারেক রহমানের মামলা তো আওয়ামী লীগ সরকার ইচ্ছাকৃতভাবে তারেক রহমানকে রাজনীতি থেকে সরিয়ে দেওয়ার জন্য, তিনি যাতে বাংলাদেশে এসে এই রাজনৈতিক আন্দোলনের নেতৃত্ব না দিতে পারেন, সেই কারণে তো তাকে ঠেকিয়ে রাখার জন্যই সেই মামলা দেওয়া হয়েছে, সেই মামলা দেওয়া হয়েছে। তাহলে সেই মামলা প্রত্যাহার কেন হবে না? প্রত্যাহার করেন।